আগামী জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখে আসতে, আগামী জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখে একটা খুব দামি একাদশী আসছে, ওটার নাম মোহিনী একাদশী। তাকাবেন, একাদশী যারা করেন না তাদের কাছে বলবো, মুসলমান সমাজে তিরিশটা দিন রোজা করা হয়, ভোর পাঁচটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খাবার তো দূরের কথা, একটু থুতু পর্যন্ত গেলে না। আর আমাদের পনেরো দিন পর পর নির্জলা করতে পারলে ভালো, না করতে পারলে যদি ফল খেয়ে খান থাকেন, দুধ খান, সবজি খান, তবু একাদশী করতে পারি না। সত্যি কি ধর্মটাকে ওপর দিকে ওঠাবেন না নিচের দিকে নামাবেন? একজন মুসলিমের ছেলে তার মাকে বলে, মা রোজা রাখবো, তুমি রেখেছো, সারাদিন উপবাস, জল খাবো না, থুতু গিলবো না। মা তখন মাথায় হাত দিয়ে বলে, আল্লাহ তোকে আশীর্বাদ করুক, তুই আরো বড় হ। আর আমাদের পাশের বাড়িতে একটা ছেলে তার মাকে বলছে, তুমি একাদশী করছো, ফলমূল সবজি খাচ্ছ, আমি ভাত খাবো না, আজকে একাদশী করব। তখন মাটা বলছে, ফাজলামি করবার জায়গা পাস নি, বুড়ো হবি তখন করবি, খালি ওইসব, চল পড়াশোনা কর। ধর্মটা কার থাকবে? আপনি পরবর্তী প্রজন্মকে কি শিক্ষা দিলেন? বললেন বুড়ো হবি তখন করবি। আপনি সিওরিটি দিতে পারবেন, গ্যারান্টি দিতে পারবেন আপনার ছেলে বুড়ো হবে? জোরে বলুন, গ্যারান্টি দিতে পারবেন? আপনি আপনার বাচ্চাকে নষ্ট করছেন না বড় করছেন? পিঠের মধ্যে বিরাট বড় একটা ব্যাগকে তুলে দিচ্ছেন, চলে যা, টাকা রোজগার করার মেশিন তৈরি করে দিলাম, কম্পিউটার, ছবি ক্লাস, অমুক ক্লাস, ঢেক ক্লাস, চলতেই লাগলো। আপনারা করান, এগুলো করতে হবে, অবশ্যই দরকার। তার আগে আপনার ছেলেকে কৃষ্ণ ভক্ত তৈরি করতে না পারলে যতই রোজগার করুক, ইঞ্জিনিয়ার ডাক্তার হোক, বিবেক তৈরি হবে না। মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে চলে আসবে। সেই দিন বুঝবেন পড়াশোনা করালেন কিন্তু মানুষ তৈরি করতে পারলেন না। আপনাদের কাছে নিবেদন রইল, মোহিনী একাদশী আগামী পাঁচই জ্যৈষ্ঠ, যদি কেউ না করেছেন আমি আপনাদের নিবেদন করলাম মহাপ্রভু মন্দিরে, আপনারা আগামী পাঁচই জ্যৈষ্ঠ মোহিনী একাদশী পালন করুন। কি করে করবেন তাও বলে দিচ্ছি সবাইকে, একবার সহজ নিয়ম। সেদিন খালি ভাতটা খাবেন না, মুড়ি খাবেন না, বাকি আপনি সব খাবেন। আমি একবারে নিয়ম বলে দিই, মোহিনী একাদশী পাঁচই কত জ্যৈষ্ঠ। আপনার প্রশ্ন করবেন মোহিনী একাদশী করলে লাভ কি? লাভটা বলে দিই। বলছে চন্দ্রবংশী একজন রাজা ছিল, তার রাজ্যে একজন বিরাট শেঠজি ছিল, তার নাম ধনপাল। তাকাবেন, ধনপাল। এই ধনপালের পাঁচটা ছেলে, চারটা ছেলে খুব ভালো, ছোট ছেলেটা খুব দুষ্ট বুদ্ধি, অন্যায় করতো, জুয়া খেলতো, বেশ্যালয়ে যেত, অন্যায় করে বেড়াতো। হ্যাঁ, এতে বন্ধু, যে ছেলে মদ খায় যার বাবার টাকায়, সে দেখবেন বহু বন্ধু পেয়ে যায়। কেন বলুন তো? যতদিন মদ ততদিন বন্ধু, মদ নাই তো বন্ধুও নাই। এখন দুষ্ট বুদ্ধি, নেশা করতো, তার সঙ্গে বহু বন্ধু জোগাড় হয়েছিল, তার স্ত্রীকে তার বাবা সেবা যত্ন করতো, বৌমা বটে তো সব কিছু দিত। একদিন দুষ্ট বুদ্ধিকে বলে, চল বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে তুই। ঘাট ধরে দুষ্ট বুদ্ধিকে বের করে দিল।
দুষ্ট বুদ্ধিকে যখন বের করে দিল, বন্ধু আর কেউ এলো না, সব বন্ধু পালিয়ে গেল। কেন বলুন তো? আর তো মদ নাই, টাকাও নাই, বউ পর্যন্ত পালিয়ে গেল, স্ত্রী পালিয়ে গেল। বলে তোমাকে থেকে লাভ নেই। বলে কেন? তুমি তার কিছু দিতে পারবে না, তোমার বাবা দিচ্ছিল তাই ছিলাম, চলো তোমার সঙ্গে থাকবো না। সবাই পালিয়ে গেল। মনের দুঃখে দুষ্টবুদ্ধি একদিন গভীর বনে গেল, দেখতে পেল এক মুনি বসে আছে। মুনির চরণ ধরে দুষ্টবুদ্ধি চিৎকার করে বলল, মুনিবর, আমার বাবা আমাকে তাড়িয়ে দিয়েছে, আমি অন্যায় করেছি বলে, আমি এত পাপ করেছি, সব খুলে বলল, এখন আমার উপায় কি? বলছে আগামী বৈশাখ মাসের শুক্লপক্ষের একটা একাদশী আছে, তার নাম মোহিনী একাদশী। কেউ যদি মোহিনী একাদশী পালন করতে পারে, তার এক জন্মে নয় বহু জন্মের পাপ তাপ তার দূর হয়ে যায়। তাই প্রত্যেকটি দাদা ভাইদেরকে আমি আমন্ত্রণ করলাম, মায়েদেরকে বলে দিলাম, আপনারা যদি কেউ একাদশী পালন না করতে পেরেছেন, আগামী জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখটা কাল থেকে মাথায় রাখবেন। আপনি কি কি খাবেন বলে দিই। আপনি চাল, গম, যব, সরিষা, ডাল বাদ দিয়ে সব খাবেন। কি খাবেন? আপনি একটা সবজি খাবেন, কাঁচা কলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে আপনি একটা সবজি করতে পারেন। তেল দেবেন না। কি তেল দেবেন? সরিষার তেল নয়, সাদা তেল দেবেন, ঘি দেবেন, একটা রান্না করতে পারেন। আপনি সেদিন শাক সবজি কিছু খেতে পাবেন না, আপনি ফল খেতে পারেন, দুধ খেতে পারেন, হ্যাঁ এগুলো খেতে পারেন, সারাদিন জল খেতে পারেন, কোনো অসুবিধা নেই। যত কম খাবেন তত ভালো। একাদশীর আগের দিনে ব্রাশ করে নেবেন, আগের দিনে জিভ ছুলে নেবেন। কেন? জিভ ছুলতে গিয়ে যদি জিভ কেটে যায়, ব্রাশ করতে গিয়ে যদি দাঁতের মাড়ি কষ্ট হয়ে যায়, তাহলে আপনার ব্রাশ করতে গিয়ে যে ব্রাশে নুন থাকে সে নুন খাওয়া যাবে না। আপনি সামুদ্রিক লবণ খেতে পারবেন না, খনিজ লবণ খেতে পারবেন। তার মানে কি, আপনার যেটাকে সন্দক লবণ বলে, ওই লবণ আপনারা ব্যবহার করুন। আপনি একাদশীর দিনে সারাদিন ভগবানের নাম জপ তপ করুন আর ভগবানের কীর্তন করুন, আপনার একাদশী পালন হয়ে যাবে। বলুন মোহিনী একাদশী কি? জোরে বলুন, মোহিনী একাদশী কি? আচ্ছা দেখি মনের সাহস একবার মহাপ্রভুর কাছে হাত তুলে বলুন তো, কারা কারা মোহিনী একাদশী করবেন? একবার হাত তুলে, হিম্মত নেই, তুলুন তুলুন। বাহ, কতগুলো বেড়ে গেল দেখুন। আগামী পাঁচই জ্যৈষ্ঠ আপনি আপনার বাড়ির বাচ্চাকে সবাইকে ফল মূল সবকিছু খাওয়ান, দুধ খাওয়ান, আপনি সবজি খাওয়ান। একবারে সেদিন পবিত্রভাবে আগে আগে লাইনে দাঁড়ান, তবে তো আপনার ডাক আসবে। আগে শুরুটা করুন, তবে আপনার লাভ আছে। মুকুন্দ সরকার যখন বাড়ি ফিরে এলো, তখন ভগবান দেখলো মুকুন্দর খুব অহংকার হয়ে গেছে। আমি সারা বাংলা চিকিৎসক, ভগবান সব সহ্য করতে পারে, অহংকার সহ্য করতে পারে না। তার স্ত্রীকে বললো, কই গো ঘরণী? তার স্ত্রী বলে উঠলো, এ কি আমার হলো গো,
এ কি আমার হলো গো,
এ কি আমার হলো গো
এ কি আমার হলো গো,
স্বামী, আমার সর্বাঙ্গ যেন জ্বলে যা,
সর্বাঙ্গ যেন জ্বলে যায়,
এ কি আমার হলো গো,
এ কি আমার হলো
মায়েরা, মুকুন্দ সরকার অহংকার, এই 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 কি হয়েছে তোমার? স্বামী, যেদিন থেকে তুমি গেছো বাড়ি ছেড়ে, আমার জিভটা তেতো লাগে, চোখগুলো জ্বালা করে, হাতগুলো জ্বালা করে, পা গুলো জ্বালা করে, কেন এমন হয়? ভগবান মহাপ্রভু বললেন, মুকুন্দ খুব অহংকার করছিলে তুমি, সবার রোগ ভালো করো, তোমার স্ত্রীর রোগ ভালো করো, দেখি তোমার জিভ দেখি। তখন অহংকার যায় নাই, আমি সারা বাংলা চিকিৎসা করছি, তোমার রোগ ভালো করতে পারবো না মানে? জিভ দেখি, দেখি তোমার চোখ দেখি, দেখি তোমার হাত দেখি, দেখি তোমার পা দেখি। এ কি, আমি সারা বাংলা চিকিৎসা করলাম, আমার স্ত্রী রোগ ধরতে পারছি না কেন? রাত্রিবেলায় মহাপ্রভু মন্দিরে গিয়ে আছাড় খেয়ে বলল, প্রভু বলে দা।
প্রভু বলে দাও,
মহাপ্রভু মন্দিরে আছাড় খেয়ে বলল, প্রভু আমি সারা বাংলা চিকিৎসা করে আমার স্ত্রী রোগ ধরতে পারছি না কেন? মহাপ্রভু মুকুন্দকে বলল, মুকুন্দ আমি যা ভেবেছিলাম তাই হয়েছে, সারা বাংলা চিকিৎসা করতে করতে তোর ভেতরে অহংকার হয়ে গেছে। মুকুন্দ সরকার কেঁদে কেঁদে বলল, প্রভু আমি ক্ষুদ্র জীব, কখন আমার অহংকার হয় আমি জানি না, সত্যি যদি অহংকার হয়েছে আমার পতন ঘটাও। মহাপ্রভু পান খেত, আপনারা যারা পান খান অপরাধের ব্যাপার নাই, এদিকে তাকান, যারা পান খান যে যেখানে বসে আছেন, পান খাওয়া কোনো নেশা নয়। মহাপ্রভু সন্ন্যাসের আগে পর্যন্ত পান খেয়েছিল, সন্ন্যাসের পরে পান খায় নাই। পানের মধ্যে সুপারি এবং চুন দিয়ে পান খেলে সেটা নেশা নয়, পানের সঙ্গে মশলা লাগালেই কিন্তু নেশা আছে। চিবানো পানটা মহাপ্রভু দিল, বলে চিবানো পানটা তোমার স্ত্রীকে দিয়ে দাও, রোগ তো ভালো হবে, একটা নতুন লক্ষণ প্রকাশ পাবে, তোমার স্ত্রীর গর্ভে সন্তান হবে, সেই সন্তানটার নাম হবে ভক্ত রঘুনন্দন। সেই রঘুনন্দন একদিন গোপীনাথকে প্রসাদ পাবে, সেই প্রসাদ ভক্তগণ সবাই বাড়ি নিয়ে যাবে। এই হচ্ছে রঘুনন্দনের জন্ম। এবার রঘুনন্দন জন্ম নেবে। কিছু মনে করবেন না মায়েরা, পান দেখেছেন তো? জোরে বলবেন হ্যাঁ না, না জোরে বলবেন, পান দেখেছেন? একটু হাঁটা জোরে বলবেন, পান দেখেছেন? আচ্ছা এদিকে তাকান, পান কালো কালো হয়? আমাদের দিকে কালো কালো হয়, ও সবুজ সবুজ হয়। আচ্ছা কিছু মনে করবেন না, পান পুজোতে লাগে, আর একটা কাজে লাগে বলুন তো। আপনাদের যাদের বিয়ে হয়েছে, ছেলে যখন বিয়ে করতে যায় টোপর মাথায় নিয়ে, এইদিকে এইদিকে, ছেলে যখন বিয়ে করতে যায় তখন মেয়েটিকে দেখবেন চোখে পান ঢাকা দেওয়া হয় না? জোরে বলুন, চোখে পান ঢাকা দেওয়া হয়? জোরে হানা না বলুন। আচ্ছা তাকান তাকান তাকান, আপনার সব পান ঢাকা দিয়েছিলেন? বাবা রে কি আনন্দ করে বলছি। আমি যখন বললাম যে একজনকে বলছি ডান দিকে আছে, বললাম পান দিয়েছেন? হ্যাঁ পান ঢাকা দিয়েছিলাম, কি আনন্দ করে বলছি। আবার পান ঢাকা দেওয়ার ইচ্ছা আছে নাকি? আগে দেখবেন বিয়েতে ঘটক লাগতো, গুরু ও ঘটক, ভগবান ভক্ত, এখন আর ঘটক নাই, হ্যালো আর গেল। নাকি বলবো?
সেদিন একদিন একজন ভদ্রলোক আমাকে বলছে, আমার ফোনে হ্যালো আর গেল বলে কেন? বউ গেল, মেয়েও গেল, ছেলেও গেল, সব গেল, হ্যালো আর গেল। তাকান আমার দিকে মায়েরা, এ এই যুগ খুব খারাপ, হ্যালো আর গেল। তাকাবেন আমার দিকে। পানটা মেয়েদেরকে, আর এবার যে পান ঢাকা নিয়েছেন এবার শুনবেন, আপনার চোখে যে পান ঢাকা দেন, এতদিন বিয়ে হয়ে গেল, বলুন তো পানটা ঢাকা দেওয়া হয় কেন? অত যদি জানবো তাহলে তোমাকে কেন ডাকবো? আমি বলে দিয়ে যাই, ভাইগুলো আমার জানে না যারা বিয়ে করেছে, আমি কিন্তু জেনে বসে আছি। পান ঢাকা দেওয়া হয় কেন? পানটি যখন মেয়েটির মুখে দেওয়া হয়, পানটি যখন সরিয়ে, পান হলো যোগমায়া, পানটি সরিয়ে স্বামীর মুখ দেখে, তখন মায়ার যোগ হয়, আমি তোমার তুমি আমার। পানটি সরিয়ে মেয়েটি যখন স্বামীর মুখ দেখে মায়ার যোগ হয়, যোগ মায়া, আমি তোমার তুমি আমার। এই কথাটা এক জায়গায় বলেছে এক কাকাবাবুর বাড়িতে বাসা, উনি বলেন, বাবা প্রদীপ তুমি যে বললে পান সরালে মায়া হয়, আমার তিনটে ছেলে তিনটে বউ, মায়ায় নাই, খালি ঝগড়া করে করে বেড়াচ্ছে। বললাম কাকা বাবু মায়া থাকবে কি করে, পান ঢাকা দেওয়ার আগে কতবার রাস্তাতে দেখা হয়ে যাচ্ছে, ওই জন্য আর মায়া নাই। না কি বলছেন? আর মায়া নাই। সবাই লক্ষ্য করুন, মুকুন্দ সরকারের স্ত্রীর রোগ ভালো হয়ে গেল চিবানো পানে, আর তার ছেলেটা জন্ম নিচ্ছে। কিবার জন্ম নিচ্ছে জোরে বলুন? রঘুনন্দন কিবার জন্ম নিচ্ছে জোরে বলুন? কিবার? ভুলে গেলেন? বৃহস্পতিবার। সেদিন কি পুজো ছিল জোরে বলুন? কালী পুজো, সরস্বতী পুজো। সবাই মাথায় কাপড় নিন, সরস্বতী পুজোর দিন রঘুনন্দন জন্ম নিচ্ছে। যে যেখানে বসে আছেন সবাই একসঙ্গে একবারে বাবু হয়ে বসুন, যে যেখানে বসে আছেন একসঙ্গে। আহা হেন কালে জনমিল শ্রী রঘুনন্দন, হরিবল। হেন কালে জনমিল,
হেন কালে জনমিল সে রঘুনন্দন,
হেন কালে জনমিল শ্রী রঘুনন্দন।
হেন কালে জনমিল সে রঘুনন্দন।
ও যে মুকুন্দ দাসেরই তাহা আনন্দিত মন,
পূজা যে মুকুন্দ দেশে তাহা আনন্দিত মন।
ও যে মুকুন্দ দাসেরই তাহা আনন্দিত মন।
হাই হাই মুকুন্দ দাসের তাহ আনন্দে তম।
মায়েরা সবাই মাথায় কাপড়টা নিন, আপনার সংসারে কৃষ্ণ ভক্ত সন্তান হবে যদি আপনি ভক্তি ভরে সন্তান দর্শন করেন। রঘুনন্দন মানে মহাপ্রভুকে যে মালা পড়েছিল তার জন্ম হচ্ছে, মানে কত ভাগ্যবান আপনারা, তার জন্ম দর্শন করছেন। আহা হেন কালে জনমিল শ্রী রঘুনন্দন,
আজ হেন কালে জনমিল সে রঘুনন্দন,
এই যে হেন কালে জনমিল শ্রী রঘুনন্দন।
আজ হেন কালে জন্ম নিল শ্রী রঘুনন্দন।
ও যে মুকুন্দ দাসেরই তাহা আনন্দিত মন,
আজ মুকুন্দ দাসের তাহ আনন্দে তম।
ও যে মুকুন্দ দাসেরই তাহা আনন্দিত মন।
পূজা যে মুকুন্দ দেশে তাহা আনন্দিত মন।
মুকুন্দ সরকার সরস্বতী পুজো করছিল, একটা মেয়ে বলছে, কবিরাজ তোমার ছেলে হয়েছে। আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, ও যে মুকুন্দ দাসের মনে আনন্দ ধরে না,
ও না আনন্দ ধরে না।
আজ মুকুন্দ দাসের মনে আনন্দ ধরে না।
ও যে মুকুন্দ দাসের মনে আনন্দ ধরে না,
ও যা যে মুকুন্দ দাসের মনে আনন্দ ধরে না।
ও যে মুকুন্দ দাসের মনে পুত্রের বদন হেরে,
মুকুন্দ দাসের মনে,
আজ পুত্র বদন হেরে,
ও যে পুত্রের বদন হেরে,
মুকুন্দ দাসের মনে,
আজ পুত্র বদন ঘেরে,
পুত্রের বদন হেরে,
মুকুন্দ দাসের মনে,
আজ পুত্র বদন ঘেরে
পুত্রের বদন হেরে
মুকুন্দ দাসের মনে
আনন্দ ধরে না।
মুকুন্দ দাসের আজ আনন্দিত।
মুকুন্দ দাস, ও যে মুকুন্দ।
ও যা যে মুকুন্দ দাসের আজ আনন্দিত।
বড় মজার কথা, বাচ্চা ছেলে জন্ম নিলে মুখে আপনারা কি দিন? ছেলে হলে আনন্দ হয় না মেয়ে হলে আনন্দ হয়? এখন যাদের মেয়ে হয়েছে তারা বলবে আমাদের বলে লাভ নাই, লোকে আবার বলবে ছেলে হয় নাই তাই বলছে। যাদের ছেলে হয়েছে তা মায়েরা, মেয়ে হলো দুটো বংশের প্রদীপ আর ছেলে হলো একটা বংশের প্রদীপ।
দুইটাই হলে আনন্দ বলছে।
মেয়ে শ্বশুর বাড়িকে আলো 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 করে, আর সব মেয়ে করে না, সব মেয়ে করে না। বাপের বাড়ির লোক এলে সেবা যত্ন দেখলে মাথা খারাপ, আর শ্বশুর বাড়ির লোক এলে বাবারে আজকে কোমরে ব্যথা, আমি তো উঠতেই পারবো না, মানে এরকম ঘটনা ঘটে। আপনাদের দিকে ঘটে না, আমাদের দিকে ঘটে। বাপের বাড়ির লোক এলে একবারে বিছানা ছেড়ে কি দৌড় মারে, আর নিজের শ্বশুর বাড়ি যদি কেউ আসে না, মানে আমার খুব ঘাড়ে বেদনা, কোমরে বেদনা, আজ আমি উঠতেই পারবো না। এইদিকে তাকাবেন মায়েরা, সবাই তাকান যে যেখানে বসে আছেন। এখন বাচ্চা ছেলে জন্ম নিলে মুখে আপনারা মধু দিন, কিন্তু প্রমাণ হচ্ছে, আপনাদেরকে আমি বলতে বলবো না, আপনারা সবাই জানেন যে বাচ্চার মুখে মধু দিলে বাচ্চা নাকি মিষ্টি মিষ্টি কথা বলে। জোরে বলুন হ্যাঁ না না, এই বিশ্বাস আছে। মহাপ্রভু মন্দিরে বসে আছেন, হাত তুলে বলুন তো, ছেলে বড় হয়ে কার মাকে মিষ্টি মিষ্টি কথা বলে? আপনাদের বলে না। কেন বলে না? ওটা তো নয়, বলবে কেন? আপনারা তো ভুল ধারণা করে বসে আছেন। বাচ্চা ছেলে জন্ম নিলে মুখে মধু দেওয়া হয় কেন? একটাই কারণ। কি কারণ? তাকাবেন। একটাই কারণ যে বাচ্চা জন্ম নিয়ে মায়ের দুধ পান করতে পারে না, কান্নাকাটি করে, বাচ্চার কান্না বন্ধ করার জন্যে মুখে মধু দেওয়া হয়। কখন মধু দিলে মিষ্টি মিষ্টি কথা বলা হয়? বলবো না, বাদ দিয়ে দেবো, এবার বলবো না, পরে একবার এসে বলে যাব। আচ্ছা বলে যাই। এক সময় মধু দিলে বাচ্চা মিষ্টি মিষ্টি কথা বলে। ক্যামেরা হচ্ছে, প্রচুর ক্যামেরা এখানে আছে, এই ক্যামেরার মাধ্যমে বলতে চাই, মেনে নিন। একটা বইয়ের নাম করব, বইতে লেখা আছে হিন্দু ধর্ম কি এবং কেন। আসতে বইটার নাম কি? হিন্দু ধর্ম কি এবং কেন। বইটার লেখক হচ্ছে কে? লোকনাথ কবিরাজ। তাতে দুটো বইয়ের ডিফারেন্স আছে, একটা গভীর গৃহসত্যকার, একটা পরাশর গৃহসত্যকার। তাতে বলল বাচ্চাকে কখন মধু দিলে মিষ্টি মিষ্টি কথা বলে। আজকে মন দিয়ে শুনে দিয়ে যান, পরবর্তীতে যাদের বাচ্চা হবে তারা মেনিয়ে দেখবেন মিলছে কিনা। বাচ্চা জন্মের পর কতদিন পরে আপনার আতুর ঘর থেকে নিয়ে যান? জোরে বলুন। একুশ দিন। একুশ দিন পর বাচ্চাকে আতুর ঘর থেকে নিয়ে গিয়ে স্নান করিয়ে মন্দিরে শুইয়ে দিয়ে একটু মধু দিয়ে ভগবানকে বলতে হবে, প্রভু আমার ছেলে যেন মিষ্টি মিষ্টি কথা বলে। কতদিন পরে বললাম? একুশ দিন। আতুর ঘর থেকে নিয়ে গিয়ে স্নান করিয়ে। এক। দুই, আপনার বাচ্চা যেদিন অন্নপ্রাশন মুখে ভাত, সেই দিন যদি আপনি বাচ্চাকে মুখে পরমান্ন দেবার আগে একটু মধু দিয়ে ভগবানকে বলতে পারেন, প্রভু আমার ছেলে যেন মিষ্টি মিষ্টি কথা বলে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, অন্নপ্রাশনের দিনে মুখে মধু দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে পারলে আপনার বাচ্চা মিষ্টি মিষ্টি। এগুলো আমরা কেউ জানি না, কীর্তন শুনতে এলে জানতে। আমি তো আমার মুখের কথা বলিনি, আমি শাস্ত্রের কথা বললাম। শাস্ত্র বলেছে তাই বললাম। একবার মিলিয়ে দেখবেন আপনাদের হচ্ছে কিনা, নিশ্চয় হবে। শাস্ত্রের কথা বিফল যায় না, আপনারা মিলিয়ে দেখবেন। এখন লক্ষ্য করুন, সরস্বতী পুজোর দিন দোকান বন্ধ হয়ে গেছে, মধু কেনার পয়সা থাকলেও মধু কিনতে পারছে না। মুকুন্দ সরকার বলছে এক কাজ করো, ছেলে কান্নাকাটি করছে, তো মধু যখন দিতে পারলাম তখন এক কাজ করো, কানের মধ্যে মধু দাও। বলে কানের মধ্যে আবার মধু দেওয়া যায়? হ্যাঁ গো, নামের মধু, নামের মধু। দুই কানে শোনাইল মধুর হরি নাম,
দুই কানে শোনা যেন মধুর হরি নাম,
দুই কানে শোনাইল মধুর হরি নাম,
দুই কানে শোনাইল মধুর হরি নাম,
মধুর হরি নামে শোনালো,
মধুর হরি নামে শোনালো,
হরি নামে শোনালো, সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো,
ও মধুর হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো,
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো, প্রাণময় দাহ হলো,
সংসারের কথা শোনার আগে
সংসারের কথা শোনার আগে, সংসারের কথা শোনার আগে, সংসারের কথা শোনার আগে, সংসারের কথা শোনার আগে দুই কানে শোনাইল মধুর হরি নাম,
আজ নাময় দেহ হলো, আজ নাময় দেহ হলো, আজ নাময় দেহ হলো, হরি নামে শোনালো। ও যা যে দুই কানে শোনাইল মধুর হরি নাম।
দুই কানে। মায়েরা, কি পুজোর দিনে জন্ম নিলে? সরস্বতী পুজোর দিনে। সরস্বতী পুজোর দিনে বাচ্চা জন্ম নিলে আমরা কি নাম রাখি বলুন তো? তাকান, আমরা কি বলি? মা সরস্বতী, ছেলে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক। আর যিনি ভক্ত তার বাবা মুকুন্দ সরকার বললো, মা আশীর্বাদে করো মা, দেখুন কি চাইছে, আমরা কি চাই, উনি কি চাইছেন?
আশীর্বাদ করো মা।
আশীর্বাদে করো মা, কি যেন সংকীর্তন গাইতে পারে, আশীর্বাদে করো মা।
আশীর্বাদ করো মা,
হরি বল।
নাম সংকীর্তন গাইতে পারে আশীর্বাদ করো মা,
যেন সংকীর্তন গাইতে পারে, আশীর্বাদে করো মা।
ও যেন সংকীর্তন গাইতে পারে আশীর্বাদ করো মা,
ভাগবতে পড়তে পারে, আশীর্বাদে করো মা।
যেন ভাগবতে পড়তে পারে আশীর্বাদ করো মা,
যেন সংকীর্তন গাইতে পারে, হরি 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 বলে,
ভাগবতে পড়তে পারে সংকীর্তন গাইতে পারে ভাগবতে পড়তে পারে নাম সংকীর্তন গাইতে পারে
আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে আশীর্বাদ করো মা।
দুই কানে শোনা যেন মধুর হরি নাম।
দুই কানে শোনাইল, ওই যে দুই কানে শোনাইল।
ও যা যে দুই কানে শোনাইল মধুর হরি না।
একবার জোরসে বলবেন গৌরাঙ্গ মহাপ্রভু কি? একটু জোরে হবে কিন্তু, এত জোরে হবে যেন পলাশ চাপড়ি পর্যন্ত যায়। গৌরাঙ্গ মহাপ্রভু কি?
বাহ, চলে গেছে, ও চলে গেছে। একটু জোরে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। আমার সবচাইতে ভালো লাগছে যারা শেষে আছেন তারাও হাত তুলছেন, সব জায়গায় তুলবেন, আমি দেখতে পাই না, মহাপ্রভু দেখতে পাবে। গৌরাঙ্গ মহাপ্রভু কি? আপনার মহাপ্রভু এখানে নাম শুনছেন, সবাই হাত তুলবেন। গৌরাঙ্গ মহাপ্রভু কি? এবার কিছু মনে করবেন না, বাচ্চা জন্ম নিলে তার একটা নাম রাখবো, শুনুন আমি দিচ্ছি একটু করে নিচ্ছি। গৌরাঙ্গ, আচ্ছা বাচ্চা জন্ম নিলে একটা নাম রাখতে হয় না কি বলছেন? আপনাদের এখানকার ছেলেদের নাম কি রাখেন জানি না, আমাদের ওখানে নাম রাখে নাট, ভল্টু, পল্টু, সল্টু, কত রকম ব্যাপার। কিন্তু আমার আপনাদের এখানে নাম কিছু মনে করবেন না মায়েরা, নাম রাখতে হয় কি? কৃষ্ণ, বিষ্ণু, নারায়ণ। মেয়ের নাম রাখতে হয় কি? গীতা। গীতা, গীতা পড়তে হয়, গীতার বাণী শুনতে হয়। কি বললাম? তাকান, গীতা পড়তে হয়, গীতার বাণী শুনতে হয়। একজন ভদ্রলোক বলছে, আপনি কিছু মনে করবেন না, তিরিশ বছর ধরে গীতার বাণী শুনছি। এই যে তাকান, বলছে তিরিশ বছর ধরে গীতার বাণী শুনছি, আমি গীতার কথা শুনছি, আমাকে আর গীতার কথা শুনতে বলেন না। বলে কেন? আমি যে বিয়ে করেছি আমার বউয়ের নাম গীতা, সকাল থেকে বাণী শুনেই যাচ্ছে, কি বাণী বলছে। আর আমাকে আমার ওই গীতা নয় দাদা, এই মা যে গীতা এনে এখনই দেবে ওই গীতা, ওই গীতা নয়। তাকান যে যেখানে বসে আছেন, নাম একটা রাখতে, এইদিকে এইদিকে নাম একটা রাখতে হবে, কৃষ্ণ, বিষ্ণু, নারায়ণ, কিছু একটা নাম রাখবেন। অজামিল ছেলের নাম কি রেখেছিল? নারায়ণ। অজামিল মৃত্যুর আগে নারায়ণকে ডেকেছিল। অজামিলের জায়গা কোথায় ছিল? ভগবান বিষ্ণুর কাছে। আপনাদের ছেলের নাম কৃষ্ণ, বিষ্ণু, নারায়ণ রাখবেন, আপনার ছেলের লাভ আছে। একটি মজার কথা বলি, আপনার শুনে নিন। আমি ঝাড়খণ্ডে প্রচুর গান গাই। আসতে বাবা বসো, একটু বসো, বসো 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 বসো, এখন কাউকে পাঠাবেন না কীর্তন চলাকালীন। এই দেখেন, ঝাড়খণ্ডে আমি প্রচুর গান গাই, প্রত্যেকটি জেলায় গাই, ঝাড়খণ্ডে কিন্তু প্রচুর গান গাই। তো ঝাড়খণ্ডে আগে আমি প্রচুর গান গাইতাম, এখনও কিছু কিছু গাই, কারণ এখন সব জায়গায় সময় দিতে পারি না। তো ঝাড়খণ্ডে এক জায়গায় গান করতে গেছে, এক ভদ্রলোক প্রতিদিন প্রতি আসরে কীর্তন শুনতে আসে। আমার দাদা কিছু মনে করবেন, আপনি বিয়ে করেন নাই? বলছে করেছি। আপনার স্ত্রী নাই? বলছে হ্যাঁ আছে। তো সে কীর্তন শোনে না কেন? বলছে অভিমান। কার প্রতি অভিমান? গৌরাঙ্গের প্রতি অভিমান। বলে কিসের অভিমান? আমার স্ত্রীর সন্তান হয় নাই। বলে কীর্তন শুনে কি লাভ আছে? মহাপ্রভু আমাকে সন্তান দিল না, কীর্তন শুনে কি লাভ আছে? প্রদীপবাবু আপনি একটু মহাপ্রভুকে বলে দিন যেন আমার ছেলে হয় কিংবা মেয়ে হয়, যা হোক আমার স্ত্রী একটা আনন্দ। পনেরো বছর বিয়ে হয়েছে, ছেলে মেয়ে নাই। আমি মহাপ্রভুকে বললাম, প্রভু এই ভক্তের যেন একটু ছেলে হয়। কিছু মনে করবেন না, বলেছে আর কাজে লেগেও গেছে। এক বছর পরে এক জায়গায় কীর্তন শুনতে এসছে, সামনে বসে আছে, কীর্তনের পরে এসে বলছে, প্রদীপবাবু ছেলে আমার হয়েছে, নাম কিন্তু আপনাকেই রাখতে হবে। আমার ঠিক আছে, তোমার ছেলের নাম যেরকমভাবে জন্ম নিয়েছে কোন তিথিতে এবার আমাকে বলো, আমি নাম রাখবো। নাম রাখলাম, তোমার ছেলের নাম রাখলাম কি? দিগম্বর।
বাহ, দারুণ।
দিগম্বর। তখন বলছে বাহ দারুণ নাম রেখেছেন দাদা, দিগম্বর। আমার ঠিক আছে, কৃপা হয়েছে মহাপ্রভু? বলে হয়েছে। দু বছর পর এক জায়গায় গান করতে গেছি, ওর স্ত্রী আসেন, ও একাই এসেছে। কীর্তনে শেষে বলছে, প্রদীপবাবু এবছর আরেকটা হয়েছে।
হয় না হয় না, আবার আর একটা হয়েছে। বলছে হ্যাঁ। বলছে আর একটা হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। বলছে নাম কিন্তু আপনাকেই রাখতে হবে। আমার দাদা কিছু মনে করবেন না, আমি আর নাম রাখতে পারবো না। তাহলে এক কাজ করুন, তিথি নক্ষত্র অনুযায়ী, এই যে এই যে এই যে কি বার জন্ম নিয়েছে, কোন তিথিতে আমাকে একটু বলো, আমি নাম রেখে দেবো। শেষে সব কিছু নাম রাখলো। শেষে বললাম তোমার ছেলে এবার নাম হলো কৃষ্ণ দাস।
চলবে না।
বলছে চলবে না দাদা। বলে কেন? ম্যাচিং চাই।
হ্যাঁ।
ম্যাচিং মানে বুঝতে পেরেছেন? আপনার জামা কাপড় শাড়ি ব্লাউজ সব কিছু কেনেন না মায়েরা, সব ম্যাচিং কেনেন না? ও বলছে ম্যাচিং চাই। বললাম ম্যাচিং মানে বুঝলাম না। দিগম্বরে পরে আমারটা নাম রাখবেন যেন পেছনে বর থাকে। বললাম তাহলে এবার নাম রাখলাম নটম্বর। মিলেছে? বলছে দারুণ নাম রেখেছেন দাদা, এই জন্য তো আপনার কাছে আসি। আমার আর আসার দরকার নাই, তুমি অন্য কোথাও যাবে। মায়েরা বছর তিনেক পরে আবার ওইখান থেকে কুড়ি কিলোমিটার দূরে গান করতে গেছি, ও মোটর সাইকেলে এসে সামনে বসে আছে, বলছে দাদা আবার এসেছে। এসে চুপচাপ কীর্তন শুনছে, শেষে বলছে প্রদীপবাবু আবার এবছর আরেকটা হয়েছে। আমরা আমি আর নাম রাখতে পারবো না, একবার আমাকে বলবেন না, নাম আমি রাখতে পারবো না। শেষে মায়েরা কিছু মনে করবেন না, এই দিয়ে তাকান। শেষে আমাকে বলে নাম আপনাকে রাখতে হবে, নইলে আমি ছাড়বো না। শেষে বললাম তাহলে কি নাম রাখবো? বলছে ম্যাচিং নাম চাই। বললাম বড়োর নাম কি রেখেছিলাম? দিগম্বর। মেজর নাম কি রেখেছিলাম? নটম্বর। এবার নাম রাখলাম সীতম্বর। বলছে মিলেছে। আমার দাদা অপরাধ নেবেন না, দোহাই আপনার, আপনি যা শুরু করেছেন তাতে লোকের একটা হয় না তিনটে হলো আপনার মহাপ্রভুর কৃপাতে। আপনি আর আসবেন না, এবার অন্য কোথাও যাবেন। বলছে আর আমি আসবো না। মায়েরা বছর দশেক ওইদিকে যাই নাই, ভদ্রলোক তখন আধবুড়ো হয়ে গেছে আর কি। সামনে বসে আছে তিনটে ছেলেকে নিয়ে, এ বলছে দাদা হয়তো আবার এসেছে। এখন কীর্তনের শেষে তিনজন এসেছে, তিনটে ছেলেকে নিয়ে এসে বলছে এ নটম্বর, এ দিগম্বর, প্রদীপ বাবুকে পেন নাম কর, পেন নাম কর, মাথা ঠোক, পেন নাম কর।
হ্যাঁ, প্রণাম কর, প্রণাম প্রণাম।
এখন বাবা সে নটম্বর দিগম্বর, এখন বেশ বড় হয়ে গেছিস রে তোরা, আমি বলছি। তখন বললাম যে আপনার স্ত্রীকে কিন্তু এবার আনা উচিত ছিল, কারণ এবার নটম্বর দিগম্বর সীতম্বর সব পেয়েছে, আপনার স্ত্রীর অভিমান থাকা দরকার নাই, এবার আসা উচিত ছিল। বলছে কি করে আসবে দাদা, এবছর একসঙ্গে দুটো হয়েছে। আমি বললাম আর আমার কাছে আসবেন না, আপনি যান, একবারে আসবেন না। এখন কিছু মনে করবেন না মায়েরা, এইদিকে তাকাবেন। এখন কীর্তনের শেষে আমি যখন বাড়ি যাব, আমার গাড়ি গেট টেনে টেনে বলে নাম কিন্তু আপনাকে রাখতে হবে, আমি আর নাম রাখতে পারবো না। বলে নাম রাখতে হবে। শেষে গেটটা টানাটানি করছে, বললাম কি নাম রেখেছিলাম? দিগম্বর, সীতম্বর, নটম্বর, এবার নাম রাখলাম নভেম্বর আর ডিসেম্বর। কি করবেন? আমি বলে দিলাম উপায় তো নাই। ছেলের নাম কি রাখবেন মা? নারায়ণ, বিষ্ণু, কৃষ্ণ, অজামিলের মতো আপনার লাভ আছে। ছোট্ট ছেলের নাম রাখলো কি? রঘুনন্দন। ইনি কে? তত্ত্বের মাধ্যমে ইনি কামদেব।
কামদেব মদনের পাঁচটা বাণ কৃষ্ণকে মারার চেষ্টা করেছিল। কৃষ্ণ বলল, কামদেব আমার দেওয়া বাণ তুই আমাকে মারলি, অভিশাপ দিলাম তোর মর্তকুলে জন্ম হোক। কামদেবকে দেখে দে বলল, অভিশাপ যদি দিলে মর্তকুলে জন্ম হোক, আশীর্বাদ দাও তোমার চরণ লাভ করব। ভগবান বলল, কামদেব তুই তো খুব চালাক রে, এক কাজ কর, তুই শ্রীখণ্ডে মুকুন্দ সরকারের ছেলে রঘুনন্দন রূপে যা, আমি গোপীনাথ রূপে যাব, একদিন তোর হাতে আমি নাড়ু প্রসাদ গ্রহণ করব। এই কামদেব মদন আজকে জন্ম নিলেন রঘুনন্দন রূপে। আহা ব্রজের অনঙ্গ ধরিয়া অঙ্গ,
আমার ব্রজের অঙ্গ ধরে যায় অঙ্গ, টোনটা বাড়াও।
ব্রজের অনঙ্গ ধরিয়া অঙ্গ, টোনটা বাড়াও।
ও যা প্রজর অঙ্গ ধরিয়া অঙ্গ,
হরে কৃষ্ণ, মাইক ম্যান। ব্রজের অনঙ্গ ধরিয়া অঙ্গ, টোন বাড়াও।
আমার ব্রজের অঙ্গ ধরে যায় অঙ্গ,
গৌরে আওল গৌর সঙ্গ,
ও যা যে গৌরী যাওল গমন সঙ্গ,
গৌরে আওল গৌর সঙ্গ,
আমার গৌরী যেমন গৌর সঙ্গ,
রাতুল চরণ সোনার পাই, সোনার নূপুর রাতুল পাই,
আমার সোনার পররা তোর
সোনার নূপুর রাতুল পাই,
আজ সোনার পর রাতল পায়,
শেখর শরণে লইনু তাই,
ওগো শেখরে শরণে লইন তাই,
শেখর শরণে লইনু তাই,
শেখর চরণ লইনু তাই,
শরণে নিলাম, শরণে নিলাম,
আমরা শরণে নিল।
ওই আমরা চরণে নিলাম।
ও যে রঘুনন্দনে শ্রীচরণে শরণে নিলাম,
ওগো রঘুনন্দন শ্রীচরণে শরণে নিল,
ও যে রঘুনন্দনে শ্রীচরণে হরি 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 বলে, ও যে হরি হরি
রঘুনন্দন শ্রীচরণে, রঘুনন্দন শ্রীচরণে, ভক্ত রঘুনন্দন শ্রীচরণে, ভক্ত রঘুনন্দন শ্রীচরণে
হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে
হরি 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 বলে।
শরণে নিল।
এবার সবার কর্তব্য হবে, আপনার সবাই করজোরে বসুন, হাতটা উঠান। এখন রঘুনন্দন প্রসাদ দেবে, আপনার সবাই প্রসাদ পাবেন। যারা মায়েরা ভক্তি ভরে এতক্ষণ ধরে বসে আছেন নিজের সংসারের মঙ্গলের জন্য, সন্তানের মঙ্গলের জন্য, সবাই হাত তুলুন। ছোট্ট রঘুনন্দন আস্তে আস্তে বড় হলো আর কীর্তন গান গাইতে লাগলো। কি গাইলো? সবাই হাত তুলুন একসাথে। কৃষ্ণ, হাত তুলুন। কেশব।
কে যে সব
যারা প্রসাদ পাবেন, প্রসাদ পাওয়ার আগে যেমন হাত ধুয়ে নিতে হয়, সেরকম কীর্তনে হাতটাকে একটু পবিত্র করে নিতে হয় প্রসাদ পাওয়ার জন্য। তাই আপনারা যারা খুব সুন্দর বসে আছেন আজকে মহাপ্রভু আশীর্বাদ পাওয়ার জন্যে, কি বয়স্ক বাবারা আছেন, কি কম বয়সের ছেলেরা আছে, সবারকে আশীর্বাদ করলাম, প্রার্থনা করলাম গোবিন্দের কাছে, আপনাদের কৃপা হোক। সবাই হাত তুলে মহাপ্রভুকে দেখিয়ে দিন যে আমরা তোমার আছি। সবাই মহাপ্রভুকে দেখান, সবাই হাত তুলুন। মহাপ্রভু মন্দিরে যাচ্ছেন তারা হাত তুলবেন, মহাপ্রভুকে বলুন তুমি যেমন হাতটা তুলে আছো, আমরা সবসময় তুলতে পারি না, তোমার হয়ে আছি। মহাপ্রভুর আশীর্বাদ আপনারা নিন। হাত তুলে সবাই মিলে গান, যে যেখানে বসে আছেন, যত দূরে বসে আছেন সবাই গাইবেন। গাইতে না পারলে অন্তত তালিটা দেবেন, মহাপ্রভু দেখতে পান। সবাই মিলে কৃষ্ণ কেশব।
কে সব।
ও টোনটা বাড়াও, টোনটা বাড়াও, টোনটা মনিটরগুলো বাড়াও।
ধ্যান দিয়েছেন, আমি বলছি তো তবে।
কৃষ্ণ, টোনটা পাচ্ছে না কিন্তু। কৃষ্ণ কেশব,
কে যে সব
কৃষ্ণ কেশব, হাত তুলে।
কেশব
সুধা মাখা এই নাম হরি নাম, মধুমাখা এই নাম নাম নাম, তালি তালি।
কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব শোধ মনিটরটা বাড়াও। নামে হরে নাম মধুমাখা এই নাম নাম নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব, সুধা মাখা এই নাম হরি নাম, মধুমাখা এই নাম নাম
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা হে নাম হরিনাম সোদামাখা এই নাম।
মধুমাখা এই। দাঁড়ান সবাই, হাত নামান, মাথায় কাপড়টা নিন, খুব বাবু হয়ে মাথায় কাপড়টা নিন, একবার ভক্তি করি মহাপ্রভুর কাছে। মায়েরা, মেয়েদের পাঁচটা অঙ্গ কাপড় দিয়ে ঢাকা থাকলে সেই মেয়েকে মা বলা হয়। পাঁচটা অঙ্গ তাকান, কোন কোন জায়গা আপনি কাপড় দিয়ে ঢাকা রাখবেন রাস্তায় চলার সময়? আপনার বিশেষ করে মাথার কাপড় রাখবেন, বক্ষ যুগলের কাপড় রাখবেন, নাভি ঢাকা থাকবে, আর পায়ের গোড়ালি ঢাকা থাকবে। যদি এগুলো ঢাকা রাখতে পারেন তবে তাকে মা বলা হয়। এগুলো ঢাকা না রাখলে তাকে মা বলা যায় না। একটা আপনাদের বলে দিয়ে যাই আস্তে আস্তে, যেখানে বসে আছেন, ছেলের মঙ্গলের জন্য, সন্তানের মঙ্গলের জন্য।